আপনাকে মুসলমান মুসলমান হলে এই পুরা ভিডিওটা দেখবেন দেখবেন শুনবেন এবং শেয়ার করবেন অবশ্যই শেয়ার করবেন শেয়ার না করে যাবেন না ভালো করে ভিডিওটা পুরোটা দেখেন মুসলমান হলে ভিডিওটা দেখতেই হবে শুনতেই হবে শেয়ার করতেই হবে কবরে যান টেনোটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন সেইটা না কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা অর্থ হলো তুমি আইন মেনেছো কার সার্বভৌমত্ব মেনেছো কার নামাজ রোজার প্রশ্ন না প্রথম প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন মান রবुका তুমি সার্বভৌমত্ব আইন মেনেছো কার দুই নাম্বারের প্রশ্ন আমার দিনুকা এখানেও নামাজ রোজা হজ্যাখাতের যাকাতের প্রশ্ন না আমার দিনুকা তুমি কোন দলের লোক কোন দলের লোক হুজুর এখানে দল পাইলেন কই দিন মানে ইসলাম সেটা হল ইন্নাদ্দিন আইনদাল্লাহিল ইসলাম দিন মানে করান লিউজ হিরহু আলাদ্দিন মানে হল করান দিন দিন মানে হল আদর্শ ইন্নি খফ আইবাদ দিলা দিন নাকম দিন মানে কমপ্লিট জীবন ব্যবস্থা আলিয়া মাতমালতুলাকুম দিন আকুম আত্মআলাইকুম নেয় মাতি ওরা দি তুলাকুম হলে ইসলামা দিন কয়টা দলিল দেব আপনাদেরকে দিন মানে আন্দোলন দিন মানে সংগঠন দিন মানে মালিকি অমুদ্দিন দিন মানে কেয়ামত তাহলে অমার দিন উকা তুমি কোন দলের লোক এটাও রাজনৈতিক প্রশ্ন নামাজ রোজার প্রশ্ন নয় তিন নম্বরের প্রশ্ন অমার নবী উকা নাবা নাবা মানে ব্রেকিং নিউজ নাবা মানে সংবাদ শিরোনাম নাবা মানে হেডলাইন সেখান থেকে নবী নবী মানে মেসেঞ্জার নবী মানে সংবাদদাতা নবী মানে সংবাদ দিক কিসের সংবাদ নিউজ এনতে নথ, ইতে ইস্ট একটা হলো উত্তর একটা পূর্ব ডাব্লুতে ওয়েস্ট পশ্চিম আর এস্তে হলো সাউথ তার মানে দক্ষিণ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ মিলে ইন দ্য আর্থ গোটা পৃথিবী এই পৃথিবীর সমস্ত সংবাদ যিনি পরিবেশন করেন তিনি হলেন নবী লিডার তার মানে অমান তোমার নেতাকে তুমি আইন মেনেছ সার্বভৌমত্ব মেনেছ কার দল করেছো কোনটা তোমার দলের নেতাকে শেষ প্রশ্নটাও নামাজ রোজা হজ্জাকাতের প্রশ্ন নয় এটাও রাজনৈতিক প্রশ্ন তিনটে রাজনৈতিক প্রশ্ন কবরে আর এই লোক বলে হুজুর শেষ পর্যন্ত আপনিও রাজনীতি করেন আপনিও রাজনীতি করেন কবরে যান তেনটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন তাহলে আল্লাহর জমিনে আল্লাহর আইন নাই আপনি আইন মানতেছেন কার কবরে গিয়া কি প্রশ্নের জবাব দিবেন সেই জন্য একামাতুল কোরআন একামাতুল কোরআন